লেভেল করে নিচ্ছি। লেভেল করার পর এখান থেকে আমরা 11.5 একটা মার্কিং করলাম, এই যে এখানে। এবার আমরা চলে আসবো এখানে, এখান থেকে আমরা 11.5টা মার্কিং করে নিয়েছি। এবার আমরা পুরো লেভেলটা পেয়ে গেছি। এবার যেটা করব, আমরা এখান থেকে একটা মাপ করে দেখা নেবো। 43 ইঞ্চি 200 টোটাল মাপ আছে আমাদের। আর আমাদের ধাপ আছে 1 2 3 4 5 6 7। তাহলে এই 7টা ধাপ আছে, এই 7টা ধাপকে এবার আমরা ভাগ করে বার করে নেবো কত ইঞ্চি করে রাজারটা কাটতে হবে। 43 ডিভাইডেড 7 আসছে আমাদের 6.2 সুতো করে আসছে। তো 6.2 সুতো হয়, তাহলে আমরা চলে আসবো এবার এখানে। এখানে এখানে দেখা একটু, এই যে আমাদের এটা গ্রানাইটের থিকনেস আছে, ডবল মল্ডিং আছে, ডবল মল্ডিংয়ের থিকনেস আছে 1 ইঞ্চি 2 সুতো। তাহলে 1 ইঞ্চি 2 সুতো যদি হয়, এখানে 6 ইঞ্চি 2 সুতো লাগে। তাহলে আমরা আর যেটা করবো, আমরা এখান থেকে 1 সুতো করে প্রত্যেকটা স্টেপে আমরা ঢাল দেবো। তাহলে 1 সুতো করে ঢাল দিলে আমার আর 1 সুতো কমে যাচ্ছে। তাহলে 6 ইঞ্চি 2 সুতো টোটাল আমাদের ধাপ লাগছে। তাহলে আমরা রাইজারটা কাটবো 6 ইঞ্চি থেকে 2 সুতো কম কাটবো রাইজারটাকে, তাহলে আমাদের ধাপগুলো পুরো মিলে যাবে। তো সেটা ফিটিং হওয়ার পর একবার তোমাকে দেখাবো। এখন এটা ফিটিংটা শুরু করি। সিঁড়ি আমাদের ফিটিংস হয়ে গেছে, ব্ল্যাক টালি এবং সাদা গ্রানাইট দিয়ে যে লুক, তার লুক দেখো। আর প্রত্যেকটা রাইজার আমাদের একই মাপ করা আছে। ওপর থেকে দেখলে, নিচে থেকে দেখলে আমাদের একরকম লাগবে, যেটা কালো গ্রানাইট পুরো সেম লাগছে। আর প্রত্যেকটা রাইজারের মাপ কিন্তু আমাদের একই আছে। এটা শুধুমাত্র লেভেল করে বসানোর জন্যই এই মাপটা একই রকম পাওয়া যায়। আর এই যে ওপর থেকে দেখলে আমরা গ্রানাইটটা যেটা কালো সেটা দেখা যাবে না, শুধু একরকম কালার দেখা যাবে। এই উপর থেকে যে লুকটা লাগছে দেখো, অসাধারণ লাগছে।